আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোহতারাম, শব্দে শব্দে প্রতিদিনের ধারাবাহিক কোরআন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় মোহতারাম, আমাদের ক্লাসকে দুই পার্টে সাজিয়েছি। আমরা প্রথম পার্টে আয়াতের কালার কোডেড শব্দে শব্দে বর্ণনা করেছি বিভিন্ন কালার দিয়ে, এবং দ্বিতীয় পার্টে আয়াতের সংক্ষিপ্ত গ্রামার, যেমন কোনটা অতীতকাল, কোনটা বর্তমান ভবিষ্যৎ, কোনটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, কোনটা নেগেটিভ, কোনটা অর্ডার, ফরবিডেন, এইভাবে। আপনার দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার কয়েকটি ক্লাস করলেই বুঝতে পারবেন কোরআন কত সহজ। জি।
بسم الله الرحمن الرحيم।
ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইলাল্লাহিল মাসির। প্রিয় মোহতারাম, আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব সূরা আন-নূরের বিয়াল্লিশ, তেতাল্লিশ এবং চুয়াল্লিশ নম্বর আয়াত। সরল অর্থ দেখুন। আর আসমান ও জমিনের মালিকানা আল্লাহর জন্যই, আর আল্লাহর দিকেই প্রত্যাবর্তন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আজকে আমরা আবার শুরু করছি আওয়াজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে, অশেষ দয়া, ক্ষুদ্র ক্ষুদ্র হলেও অল্প অল্প হলেও তার এই কোরআন ধারাবাহিকভাবে শব্দে শব্দে বর্ণনা করা আমাদের সুযোগ করে দিয়েছেন। এই জন্য শুকরিয়া শরীফ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, লক্ষ্য করুন আজকে আমরা বিয়াল্লিশ নম্বর আয়াত থেকে বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া, ওয়া মানে আর বা অ্যান্ড, ওয়া আর অ্যান্ড, লি, লি মানে জন্য, লি মানে জন্য, আল্লাহি আল্লাহর, ওয়ালিল্লাহি আর আল্লাহর জন্যই, অ্যান্ড টু অল বিলংস, মুলক, মুলক মানে মালিকানা, ডমিনিয়ন মালিকানা, মুলক আল্লাহর জন্য হচ্ছে মালিকানা। কিসের? আস-সামাওয়াতি ওয়াল আর্থ। আস-সামাওয়াত, আল, আল চলে আসে ডেফিনিট আর্টিকেল দা, আল। আবার দেখেন ওয়া, ওয়া মানে আর, অ্যান্ড, ওয়া, আল আর্থ এবং the earth জমিনে। অর্থাৎ আল্লাহ বলছেন এই আসমান ও জমিনের মালিকানা আল্লাহরই। ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন সময় বিভিন্ন সময় কোরআনে বলছেন যে আসমান জমিনের জমিনের মালিকানা আল্লাহর এবং এত উভয়ের মাঝখানে যা আছে সবই আল্লাহর। এই যে আসমান এবং জমিন এর কথা বলতে কিছু বাকি থাকে আর পৃথিবীর? আকাশ বাতাস, চন্দ্র সূর্য, গ্রহ নক্ষত্র, সাগর সমুদ্র, যা কিছু আছে সমস্ত কিছু মালিকানাই কিন্তু আল্লাহর। আপনি যেখানেই যাবেন সেটাই আল্লাহর। এটা হচ্ছে আল্লাহর সুবহানাহু ওয়া তাআলা, এটা সবাইকে জানান করতেছেন। আপনি আমি যাই হই না কেন, ডোমিনিয়ন মালিকানা হয়েছেন আল্লাহর, আপনি আমি কোনো মালিকানা নেই। এটা আমাদের বিশ্বাস করতে হবে, সে অনুযায়ী আমাদেরকে কাজ করতে যেতে হবে, এটা মাথায় রেখে। জি, to Allah belongs the dominion of the heavens and the earth. যাই হোক প্রিয় মোহতারাম, এই আয়াতটার ভিতরে লক্ষ্য করুন, এখানে কোনো বেগুনি কালারের ফেল বা ভার্ব নেই, নাম্বার এক। যেহেতু বেগুনি কালার আসে নাই সেজন্য গোলাপি কালার আসে না, এই যে গোলাপি কালার পার্সোনাল প্রোনাউন আসে না। এই personal pronoun present form past form তখনই আসে যখনই কোনো ফেল বা ভার্ব আসে। আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন এখানে কোনো পসেসিভ প্রোনাউন না, রেড কালার নেই, রেড কালার নেই। তো এই আয়তের ভিতরে আছে শুধুমাত্র হরফ আকাশি কালার গ্রুপের, হরফ গ্রুপের, আর এস এম নাউন আছে ব্ল্যাক কালার। জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন আল্লাহ বলছেন যে ওয়া মানে আর, আবার সে ওয়া চলে আসছে, ওয়া মানে আর, ইলা মানে দিকে বা টু, আল্লাহি আল্লাহর দিকে, ওয়া ইলাল্লাহিল আল মাসির, মাসির মানে প্রত্যাবর্তন, ডেস্টিনেশন। আমাদের সবাই কি ভাই আলটিমেট রিটার্ন হলো গিয়ে আল্লাহর কাছে। আমাদের ফর the time being প্রত্যেকটা মানুষ আমরা দুনিয়াতে আসছি একটা সময়, নির্দিষ্ট সময়ের জন্য যেতে হবে, এটা থাকার জায়গা না, দুনিয়াটা থাকার জায়গা না। একটা ছোট্ট এক্সাম্পল, আপনি মনে করেন যে কোথাও যাবেন, আপনি সিলেট থেকে মনে করেন ঢাকায় আসবেন বা চিটাগাং থেকে ঢাকায় আসবেন, বাসার থেকে বের হয়েছেন, আপনি রেল স্টেশনে গেলেন, কোনো স্টেশনে গেলেন, আর স্টেশনে সে এনভায়রনমেন্ট দেখে যদি আপনি মনে করেন দারুণ জায়গা, এখানে থাকবো, অনেকক্ষণ থাকবো, থাকতে পারবেন? মোটেও না। স্টেশন কোনো থাকার জায়গা না, ওখান থেকে আপনার চলে আসতেই হবে। আপনার ডেস্টিনেশন হলো ঢাকা বা আপনার যেখানে যাবেন সেটা। তা দুনিয়াটা হলো আমরা আসছিলাম এক জায়গায়, জাস্ট এই স্টেশনে আসছি পৃথিবীতে, এখান থেকে জাস্ট যাবো আমরা, এই আর কি, কয়েকটা সময় কিছু ক্ষণিকের জন্য। তো এই ক্ষণিকের এই টাইমটা যদি আমি মনে করি এইটাই হচ্ছে আসল জায়গা, এখানে থাকবো, এখানে কারি কারি টাকা বানাবো, বাড়ি বানাবো, ফ্ল্যাট বানাবো, বানানোর উপর বানাবো, আরও বানাবো, লাভ হবে না। সন্তান সন্ততি, এই জন্য আর বলছে বলছে যে এই পৃথিবীতে দুনিয়াতে বাড়ি গাড়ি টাকা পয়সা ধন দৌলত সন্তান সম্পত্তি কোনো কাজে আসবে না ভাই। আসুন আমরা যেহেতু আল্লাহর দিকেই ফিরে যাব, অতএব আমরা আমাদের যাওয়ার জন্য প্রস্তুতি নেই, কি কি সেখানে লাগবে। জি, আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন। এরপরে দেখুন আল্লাহ বলছেন, তুমি কি দেখোনি যে আল্লাহ মেঘমালাকে পরিচালিত করেন, তারপর তিনি সেগুলোকে একত্রে জুড়ে দেন, তারপর সেগুলো স্তূপীকৃত করেন, তারপর তুমি দেখতে পাও তার মধ্য থেকে বৃষ্টি বের হয়, আর তিনি আকাশে স্থিতি মেঘমালা পাহাড় থেকে, মেঘমালার পাহাড় মানে পাহাড়ের সাথে তুলনা করছেন মেঘকে, থেকে শিলা বর্ষণ করেন, তারপর তার দ্বারা যাকে ইচ্ছা আঘাত করেন, আর যার কাছে তা যার কাছ থেকে ইচ্ছা তা সরিয়ে দেন। এর বিদ্যুতের ঝলক দৃষ্টিশক্তি প্রায় কেড়ে নেয়। জি, প্রিয় মোহতারাম, অত্যন্ত সত্য কথা যেটা আমরা আমাদের চোখেই দেখতে পাচ্ছি। আপনি আল্লাহকে দেখতে চান, আল্লাহ কই, আল্লাহ দেখেন না। এই যে আকাশে দিকে তাকান, আল্লাহ বলছে আকাশের দিকে তাকাও, এই যে মেঘের দিকে তাকাও, এখানেই তো তুমি আল্লাহকে দেখতে পাবা, তোমার আল্লাহর ক্ষমতা। জি, খেয়াল করো শব্দে শব্দে আলাম, আ শব্দের শুরুতে আ আসছে। আ মানে কি ভাই? এই যে দেখেন আ, প্রশ্নসূচক ইন্টারোগেটিভ আ, আ মানে কি? এটা হামজাতুল কাতা, মনে আছে তো? কাতা, হামজাতুল কাতা। জি, লাম, লাম মানে নয়, অতীতকালের নয়। আলাম নয় কি? তার, তা মানে তুমি, র মানে দেখা, তুমি দেখো, আর আমি দেখি, তার তুমি দেখো, ইয়ার সে দেখে, না র আমরা দেখি। তা আলাম তার, তুমি কি দেখোনি বা তুমি কি লক্ষ্য করোনি? আন্নাল্লাহ, নিশ্চিত যে আল্লাহ, that Allah use G, use জি পরিচালিত করেন, ইউজ জি প্রিয় মহতরাম ড্রাইভ, ড্রাইভ করেন। কি করেন? সাহাবান, সাহাবান মানে মেঘমালাকে, সাহাবান মেঘমালা। এখানে দেখেন সাহাবান লাস্টে দুই জবর আছে। আপনারা জানেন যে ইরাবে আমরা কিছু নিয়ম শিখছিলাম, হরফ, তারপর নসব, জার, এই যে কিছুগুলো আছে যেগুলো মনে আছে তো, যে সেগুলো এই লাস্টে দুই জবর বা জবর থাকলে কি হয়, সাধারণত কে হয়। সাহাবান মেঘমালাকে, তুমি কি দেখোনি যে আকাশে পরিচালিত করেন সেই মেঘমালাকে আল্লাহ? আকাশে দিয়ে তাকিয়ে দেখেন মেঘ কিভাবে যাচ্ছে এক প্রান্ত থেকে আর এক প্রান্তে, কে নিচ্ছেন এগুলা, কে পরিচালিত করছেন? আল্লাহ। আল্লাহ মেঘকে পরিচালিত করছেন, সুবহানাল্লাহ। যারা দেখেন না একটু আকাশে তাকিয়ে দেখেন, বৃষ্টি হোক, বর্ষা হোক, রোদ হোক, আকাশে কিন্তু মেঘ চলতেই আছে, সুবহানাল্লাহ। সে আকাশের দিক তাকিয়ে দেখেন। Have you not seen how Allah propels the clouds, drive the clouds? জি, এরপরে সে মেঘকে কি করেন দেখেন, সুম্মা, এরপরে ইউয়াল্লিফু, ওয়াল্লাফা মানে জুড়ে দেওয়া, জয়েন্স করেন, বাইনাহু, বাইনা মানে বিটুইন, হু মানে এর, এর মাঝে। এরপর সেই আকাশগুলোকে ভাই দেখবেন যে একটা মেঘের সাথে আরেকটা মেঘ, আরেকটা মেঘের সাথে আরেকটা মেঘ, আস্তে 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 সেগুলো জুড়ে দেন। যখন আপনারা একটু তাকিয়ে দেখবেন যে আকাশে যখন মেঘ করে, আমরা বলি মেঘ বল, মেঘ হয়েছে, মেঘের সময় দেখবেন যে বিভিন্ন জায়গা থেকে সেই আপনার মেঘগুলো আসতেছে আকাশে। আসার পর দেখবেন যে স্তূপকৃত, মানে কি বলবো আর কি, একটার উপরে একটা আকাশে আপনার মেঘগুলো পোল্টি করে, পোল্টি মানে আমরা যেটা বাংলায় বলি, বুঝতে পেরেছেন তো? এইরকম জড়ো হয়, একের পর এক, একের জড়ো হয়। জড়ো হওয়ার পরে দেখেন আল্লাহ বলছেন সুম্মা, এরপরে ইয়া জা আলু, জাআলা মানে করা, জাআলা মানে বানানো, মেক it, হু মানে এটাকে কি বলেন রুকামান, রুকামান মানে স্তূপকৃত। আমাস, আল্লাহ এই আকাশকে একেবারে স্তূপের আকার বানান বিভিন্ন সময়। কিছু কিছু আপনার দেখবেন যে মেঘ আছে, অনবরত চলে যাচ্ছে চলে যাচ্ছে চলে যাচ্ছে চলেই যাচ্ছে। আবার দেখবেন যে যখন বৃষ্টি টিষ্টি হওয়ার আশঙ্কা হয়, আকাশের দিকে তাকিয়ে দেখো, তখন কিন্তু মেঘ আর নড়ে না, মেঘ কিন্তু শুধু জমা হতে থাকে জমা হতে থাকে, এরকম স্তূপ আকারে পরিণত হয়। সুবহানাল্লাহ। Then brings them together, then piles them into a heap. জি, এবার কি? এবার বলছেন ফা, তারপরে তার তুমি দেখতে পাও, দেন ইউ সি, তুমি দেখতে পাও আল ওয়াদকা, বৃষ্টি, the rain. ওয়াদকা হলো বৃষ্টি। বৃষ্টি আরবিতে অনেক সময় আমরা মাও বলি, মা আ, মা মানে পানি, পানি মানে বৃষ্টি। বিভিন্ন সময় বিভিন্ন সিনোনিম শব্দ আসে আরবিতে, এগুলো বেশি আসে না, খুব অল্প আসে। কিন্তু কমন যে শব্দগুলো আসে, যেমন এই যা, এই এই যে আখরাজা, খারাজা, এই যে র দেখা, এই যে মিন, এইগুলো হলো গিয়া খিলাল, এগুলো কিন্তু কমন, বারবার বারবার আসে। আল, কিন্তু এই যে ওয়াদকা, এগুলো খুব কম আসে। এটা এই জন্য আমি বলে থাকি যে আরবিতে যে দুই হাজারের মতো শব্দ আল আমরা ইউজ করি, যা কোরআনে টোটাল আটাত্তর হাজার প্লাস শব্দকে কভার করে। আর সেই দুই হাজার শব্দের ভিতরে এক হাজার শব্দ দুই একবার আসছে, এই তার ভিতরে এই এরকম শব্দগুলো, আর বাকি এক হাজার আমরা বারবার রিপিট করি। আর সেই বাকি এক হাজারের ভিতরেও আবার তিনশো থেকে সাড়ে তিনশো ওয়ার্ড আমরা বাংলায় অহরহ ব্যবহার করি। আর বাকি থেকে কয়টা ভাই? বাকি থেকে মাত্র সাড়ে ছয়শো থেকে সাতশো ওয়ার্ড, সেটা বারবার বারবার এই আটাত্তর হাজার প্লাসে চলে আসছে। তো এই জন্য কোরআন আমি বলি যে বোঝা বা শেখা তেমন কঠিন না, কারণ আল্লাহ বলছেন সহজ। ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন লিজিক্রি ফাহাল মিন মুদ্দাকির, আমি কোরআনকে বোঝার জন্য একেবারে সহজ করেছি, আসলে কি কেউ এত উপদেশ নিবা? জি। তো আল্লাহ বলছেন ফাতারাও, তুমি দেখবে আল ওয়াদকা, এই বৃষ্টি, the rain, ইয়াখরুজু, খারাজা মানে বের হওয়া, ইয়াখরুজু বের হয়, কাম ফর্থ, মিন হতে বা থেকে, খিলালিহি তার মধ্যে থেকে, দেয়ার মিটস এর মধ্যে থেকে বৃষ্টি বের হয়। সুবহানাল্লাহ। বৃষ্টি দেখেন না ভাই, মাঝে মাঝে আকাশের দিকে তাকিয়ে দেখেন বৃষ্টিটা কেমনে হয়, মেঘের দিক তাকিয়ে দেখেন, মেঘের দিকে তাকিয়ে দেখেন, এই সৃষ্টির দিকে দেখলেই আপনার আমার ভিতরে যদি সেই পশুত্বের মনোভাব না থাকে, মনুষ্যত্ব যদি থেকে থাকে, তাহলে আমরা আল্লাহকে চিনতে পারবো। কিন্তু আপনার যদি অন্তর দৃষ্টি না থাকে, আপনার সেই চোখ না থাকে, আপনার সেই ধরনের কান না থাকে, তাহলে কিন্তু সে থেকে আমরা ওর অনুধাবনও করতে পারবো না, দেখতেও পারবো না, আর আমরা শুনতেও পারবো না। এই জন্য তারা বলছেন লাহুম কুলুবুহুম লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম। এরা জাস্ট পশু চতুষ্পদ জন্তুর মতো, বালহুম আদল্লু, বরং এর চেয়েতেও নিকৃষ্ট। এই জন্য আমাদেরকে এই যে তুমি কি দেখতে পাও না, এই দেখার আমাকে দেখতে হবে, চোখ দিয়ে তাকিয়ে দেখেন, মেঘের দিকে তাকিয়ে দেখেন কিভাবে মেঘ হচ্ছে। আসুন প্রত্যেকটা আল্লাহর কথাগুলো আমরা বাস্তবায়ন করার চেষ্টা করি আমাদের জীবনে। জি, এরপর আল্লাহ বলছে যে ও আমানি are you নাজ্জিলু, নাজ্জালা মানে কি বর্ষণ করা বা নাজিল করা, অ্যান্ড সেন্স ডাউন, নাজ্জালা থেকে আসে, ইউ নাজ্জিলু আর বর্ষণ করেন, মিনাস সামা আকাশ থেকে। এই যে আকাশ থেকে বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার পরে আবার কি হয় দেখেন, আকাশ থেকে কি বর্ষণ করে, মিনাল জিবাল, মেঘমালার পাহাড়। সেই মেঘের যে পাহাড়, পাহাড়ের সাথে তুলনা করছে ভাই, আকাশে যে মেঘের পর মেঘ, মেঘের পর মেঘ, দেখো উঁচু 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 মেঘ হয়ে হয়ে লাইক পাহাড়ের মতো হয়, আকাশে দিয়ে তাকিয়ে দেখেন। এরপর কি ফিহা, তাতে মিনাল বার্ক, বার্ক মানে শিলা, হেইল, ওর মধ্যে থেকে আবার শিলা বৃষ্টি হয় ভাই। আপনারা অনেকে শিলা বৃষ্টি দেখছেন না? কখনো ছোট ছোট গুড়ি গুড়ি সাদা সাদা বৃষ্টি, আবার দেখবেন যে অনেক বড় বড় চাকা চাকা শিলা হয়, এগুলো আকাশ থেকে পড়ে। এই যে পড়তেছে, আপনি চোখে দেখতেছেন, এগুলো কে করতেছে ভাই? আল্লাহ করতেছেন। এ সমস্ত ব্যবস্থাপনা সব কে করেন? আল্লাহ করেন। তাই আল্লাহকে চিনতে কি বাকি আছে? সুবহানাল্লাহ। How he brings down loads of hail from the sky. এরপর আল্লাহ বলছেন দেখুন ফা, তারপরে তারপরে কি করেন? ইউসিবু, ইউসিবু মানে আঘাত করেন, হি স্ট্রাইকস, বিহি তার দ্বারা, ওই শিলা দ্বারা, মান ইয়াশা ও, মান মানে যাকে তাকে, ইয়াশা তিনি ইচ্ছা করেন। আল্লাহ যাকে ইচ্ছা ওই শিলা দ্বারা কারো মাথার উপরে ফাটিয়ে দেন, কারো বাড়ি ঘরের উপরে, টিনের উপরে ঠাস ঠাস করে পড়ে, ছিদ্র হয়ে যায়। কি হয় না, কারো গাড়ির উপরে পড়ে, গ্লাসের উপরে পড়ে, ইচ্ছা করে সেই আল্লাহ যাকে ইচ্ছা সেই শিলা দিয়ে আঘাত করেন। ওয়া মানে আর, ইয়াসরিফু হু এবং সরিয়ে দেন, আশরাফা থেকে আসছে, সরিয়ে দেন, হু এইটা সেই বড় বড় বিশাল মেঘমালা, আন হতে থেকে মাইয়েশা যাকে ইচ্ছা, যার উপর থেকে আল্লাহ সরিয়ে দেন, আবার যাকে ইচ্ছা সেই শিলা দ্বারা আবার আঘাতও করেন। প্রিয় মহতরম, আল্লাহর কথা আল্লাহ বলতেছেন, প্রত্যেকটা আয়াতের ভিতরে খেয়াল করেন, এখানে একটি বেগুনি কালার, এক দুই তিন চার, চারটা বেগুনি কালার, চারটা ভার্ব আছে।
আশা করি বুঝতে পেরেছেন। আর বেগুনি কালার সাথে সাথেই দেখেন সামনে গোলাপি কালার, গোলাপি কালার, গোলাপি কালার, গোলাপি কালার, মানে কি ইয়া মানে third person singular. Third person singular অর্থ আপনারা অনেকেই জানেন, যারা জানেন এখানে হি মানে সে হয়, ইহা হয়, আবার এর অর্থ নাও হয়। এর অর্থ যেমন ইয়াশা, তিনি ইচ্ছা করেন অথবা ইচ্ছা করেন, এটা বলতে পারেন। মাইয়াশা, যাকে তিনি ইচ্ছা করেন অথবা যাকে ইচ্ছা করেন। আশা করি বুঝতে পেরেছেন। জি, এবার দেখুন আল্লাহ বলছেন ইয়াকাদু প্রায় সানা ঝলক বারকিহি ইয়ার বিদ্যুতের। আবার দেখেন এই আকাশ থেকে বিদ্যুৎ চমকায়, বার্ক লাইটিং হয়, ফ্লাশ লাইটিং, ঝলক লাইটিং আল্লাহ বলতেছেন। অনেকেই তো দেখছেন ভাই, বিদ্যুৎ হওয়ার সময় এমন মানে লাইটিং হয়, গন মানে ঘরের ভিতরে অন্ধকার ঘর দেখবেন আলোকিত হয়ে গেছে হঠাৎ করে। আকাশে বিদ্যুৎ চমকালো, হঠাৎ করে আগে লাইটটা চলে আসে, শব্দটা পরে আসে, চলে না ভাই? এইটা এটা দিলে কি হয়, দেখলে কি হয়? আল্লাহ বলছে ইয়াজহাবু, ইয়াজহাবু যায়, যায়, জাহাবা থেকে আসে, জাহাবা ইয়াজহাবু, সে গিয়েছে, সে সে যায় বা যাবে। এখানে হলো গিয়া কেড়ে নেয় বা টেকস অ্যাওয়ে, বিল আবসর, দৃষ্টিশক্তি। আবার এই বিদ্যুতের মাধ্যমে, ঝলকের মাধ্যমে অনেকে দৃষ্টিশক্তি কেড়ে নেয়, মানে চোখ ধাঁধা হয়ে যায় ভাই, যে হচ্ছে না জি। তো এই যে বাস্তবতা যা দেখতেছি আমরা চতুর্দিকে, এইগুলো ভাই আমরা মুমিন হিসেবে আমাদেরকে প্রত্যেকটা জিনিস আমাদেরকে চিন্তা করতে হবে। আমরা বলতে হবে আল্লাহর কাছে, রব্বানা মা খলাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। ও আল্লাহ, তুমি যা কিছু সৃষ্টি করেছো কোনো বেহুদা সৃষ্টি করোনি, প্রত্যেকের একটা সাইন্টিফিক কজ রয়ে গেছে, অতএব তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, আমাদেরকে আযাব থেকে রক্ষা করো। সুবহানাল্লাহ, এগুলো আল্লাহ কোরআনে বলেছেন। এরপরে দেখুন আল্লাহ বলছেন আল্লাহ দিন ও রাতের আবর্তন ঘটান। জি, মেঘমালার পরে এবার আল্লাহ দিন রাতের কথা বলছেন। দিনের পর রাত, রাতের পর দিন হয়। নিশ্চয়ই এতে অন্তর্দৃষ্টি সম্পন্নদের জন্য শিক্ষা রয়েছে। জি প্রিয় মহতারাম, যে কথাটা বারবার আমি বলতেছি, আসুন আল্লাহর সৃষ্টির দিকে তাকিয়ে, রাতের দিকে তাকিয়ে দেখেন, দিনের দিকে তাকিয়ে দেখেন কে দিয়েছেন। আপনি সারা রাত ঘুমালেন, ভোরে উঠলেন, আবার দিনে কাজ করতেছেন, খুব ব্যস্ততা আপনার আমার, কত ব্যস্ততা, আবার রাত আসতেছে, আবার রাতে ঘুমিয়ে যাচ্ছেন। এই কথাগুলো আল্লাহ বলতেছেন যে ইউকাল্লিবু, কাল্লাবা মানে আবর্তন করেন, পরিবর্তন করেন, অল্টারনেটস করেন, অল্টারনেটস আল্লাহ।
আল্লাইলা রাতকে, the night, ও নাহারা আর দিনকে। আল্লাহ দিন রাত এবং দিনের আবর্তন ঘটান, অল্টারনেশন করেন, অল্টারনেট করেন। এগুলো কে করেন ভাই? আল্লাহ করেন। এইগুলো করার ভিতরেই আল্লাহ বলছে ইন্না নিশ্চয়ই ফি মধ্যে, এই দিন ও রাত্রের আবর্তনের মধ্যে, জালিকা এইটা যে দ্যাট, লা অবশ্যই ইব্রতান, ইব্রত মানে শিক্ষা, লেসন, এর ভিতরে অবশ্যই লেসন আছে। কাদের জন্য? লি মানে জন্য, উলি, উলি মানে ওয়ালা, আল আবসারি দৃষ্টিশক্তি, ভীষণ ভীষণ ওয়ালা যারা আছেন তাদের জন্য এর ভিতরে অনেক শিক্ষণীয় আছে, যদি আপনি এটা নিয়ে চিন্তা করেন, গবেষণা করেন। প্রিয় মোহতারাম, সবশেষে একটা কথা বলি, তা হলো এই যে আমরা দেখেন ঠান্ডা থেকে গরম, আবার গরম থেকে ঠান্ডা, দিন থেকে রাত, রাত থেকে দিন, এ কে পরিবর্তন করেন? তা আল্লাহ পরিবর্তন করেন। ঠিক তদ্রূপভাবেই আল্লাহ বান্দাদের মধ্যে দিনগুলোকে ঘুরিয়ে আনেন। আবার সেই রমজান মাস ঘুরিয়ে চলে আসতেছে, আবার সে এই মাস চলে আসছে, আবার এই দিনগুলো চলে আসতেছে, আসতেছে না ভাই? আমরা বলি যে ভাদ্র মাস এখন হয়ে গেছে, ভাদ্র মাস এখনো কি গরম, হ্যাঁ শীত শীত পড়তেছে না, ভাদ্র মাসের পনেরো তারিখের পর থেকে শীতের কাটা বসায়। হ্যাঁ, এই যে এই যে দিনের আবর্তন যে টাই এইটা চলে আসতেছে, এগুলো কে করেন ভাই? আল্লাহ করতেছেন। আসলে আল্লাহকে চিনি আমরা। আসলে সত্যিকার অর্থে যারা সত্যিকারের বান্দা, বুদ্ধি ও বিবেকবান, তারা এগুলোর প্রতি, আল্লাহ এই সৃষ্টির প্রতি দৃষ্টি দিয়ে এগুলো কেন সৃষ্টি করা হয়েছে সেটা সহজেই কিন্তু বুঝতে পারে ভাই। কিন্তু তারা ব্যতিক্রম যারা পশুদের মতো এগুলোর দিকে তাকায়। আসুন আমরা সত্যিকার অর্থের মানুষের মতো মানুষ, ইমানদার হিসেবে আল্লাহর এই সৃষ্টির দিকে তাকিয়ে তার সৃষ্টির প্রশংসা করে আমরা সেজদায় অবনত হয়ে যাই, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কৃতজ্ঞ বান্দা হয়ে তার এই নূর যে আল্লাহ আমাদেরকে দিয়েছেন সেই নূরের সাথে আমরা যেন আমৃত্যু লেগে থাকতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমরা আমাদের ক্লাসের দ্বিতীয় পার্টে চলে এসেছি। এখন আমরা আলোচনা করব আজকের আলোচনার আজকের ক্লাসের সংক্ষিপ্ত গ্রামার। জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আজকে যে কয়টা শব্দ বেশি লক্ষ্য করুন, এখানে ইউজ হি মানে তিনি পরিচালিত করেন। খেয়াল করেন একটা জিনিস, কি এক নম্বর ফর্ম সাত নম্বর দলে পাই আমরা হাদা সে হেদায়েত করেছে, ইহাদি সে হেদায়েত করে বা করবে। এখানে দেখেন জিম আগে আছে, জিম এবং ঝা, যা ঝা সে প্রতিদান দিয়েছে বা পুরস্কার পুরস্কৃত করেছে, আর ইয়াজি সে প্রতিদান দেয় বা দিবে। কিন্তু এখানে দেখেন খেয়াল করেন, আগে আছে ঝা, এবার জিম, আর এখানে আছে কিন্তু আগে জিম তারপরে ঝা। তাহলে দেখুন আবার এখানে দেখেন ইয়া আছে, জবর আছে, বাট এখানে ইয়া হলো পেশ, তাহলে এটা এই গ্রুপে পড়বে না, এটা তাহলে আপনাকে ক্রিয়া চার নম্বর ফর্ম নিতে হবে। এখানে বলতে হবে আজঝা, আজঝা সে পরিচালিত করেছেন, ইউজঝি তিনি পরিচালিত করেন বা করবেন। আবার বলছি ক্রিয়ার চার নম্বর ফর্মে হবে আজঝা ইউজঝি, আজঝা ইউজঝি, ঠিক আছে? ক্রিয়া খেয়াল করেন জি। এবার নিজের নিজের একটু ফর্ম তৈরি করেন। এখন আশা করি আপনারা এখন আস্তে ফর্ম তৈরি করতে পারবেন নিজেরা নিজের দেখে দেখে। এখানে কেন পেশ হলো? চার অক্ষর বিশিষ্ট শব্দ, এই জন্য পেশ হলো। আর এটা তিন অক্ষর বিশিষ্ট শব্দ, এটা পেশ হয়নি, জবর হয়েছে। আর যেহেতু এটা পেশ হয়ে গেছে, এই জন্য আপনাকে এখানে আমি বলতে পারতাম যেখানে যা যা হবে, এখানে ঝাঝা ঝাঝা হবে না, আজ যা হবে, কারণ যেহেতু এটা আ দিতে হবে পেশের কারণে। আশা করি বুঝতে পেরেছেন জি। এরপর দেখুন প্রিয় মোহতারাম, একদম কমন শব্দ, এই যে ইয়া জা আলু, তিনি করেন বা তিনি বানান। কোন গ্রুপ হবে? নাসারা, ফাতাহা, সামিহা, দারাবা। দেখেন ইয়া জা আলু, এই যে দুই নম্বরটা চলে যান, ফাতাহা ইয়াফতাহু, জাআলা ইয়া জালু। আশা করি বুঝতে পেরেছেন। নতুন নতুন ভাইবোনেরা আপনাদের জ্ঞাতার্থে বলছি, আপনারা ভালোভাবে দেখুন জি। এরপর দেখুন প্রিয় মোহতারাম, এটা তো আপনারা পারবেন। তার তুমি দেখো, ইয়ারা আমি দেখি, নারো আমরা দেখি। এই দেখেন আবার দেখেন ইয়াখরুজু বের হয়, ইয়াখরুজু বের হয়, দেখেন সে বের করলো বা খেয়াল করেন আবার সে বের করে বা করবে। নাসারা ইয়াংসুরু, খারাজা ইয়াখরুজু, খারাজা ইয়াখরুজু, দুইটা পেশ, দুইটা পেশ, দুইটা পেশ, দুইটা পেশ। আর এদিকে কোনো পেশ আছে? নেই, নেই। হ্যাঁ এখানে দুইটা পেশ আছে, কিন্তু এটার অতীতকাল হলো কারুমা, এখন কিন্তু এটা অতীতকাল হলো খারাজা, খারুজানা। ক্লিয়ার? জি। এটার সাথে এটা এক নম্বর। এরপর আসুন, এটা হলো গিয়া ইউ নাজছিলু, নাজ ছালা, এখানে তাসদিদ আছে, তাসদিদওয়ালা শব্দ যদি হয়ে থাকে ক্রিয়ার দুই নম্বর ফর্ম। কাফফারা সে দূর করেছে, ইউ কাফিরু সে দূর করে বা করবে। তাহলে নাজ্জালা নাজিল করেছে বা বর্ষণ করেছে, ইউ নাজ্জিলু বর্ষণ করে বা করবেন। ক্লিয়ার? এই যে প্রত্যেকটা আয়াতের সাথে কিন্তু আমি আমাদের টেবিলের সবগুলো মিলিয়েই দেখাচ্ছি। দেখুন একটু চেষ্টা করে খেয়াল করুন, কোরআন একেবারে কঠিন না, একেবারে সহজ, একেবারে সহজ। জি। এরপর দেখুন প্রিয় মহতারাম, ইউসিবু, ইউসিবু কোত্থেকে আসলো? ক্রিয়া চার নম্বর ফর্মে দেখুন, ক্রিয়া চার নম্বর ফর্মে কয়েকটা দল আছে, এক দুই তিন চারটা দল আছে। এবারে আর এই একটা অন্যতম দল, সেটা আতআ, সে আনুগত্য করেছে, আর ইউতিউ সে আনুগত্য করে বা করবে। তাহলে বলুন তো এখানে কি হবে? এটা আপনাদের জন্য কুইজ। সে আঘাত করেছে, সে আঘাত করেছে, এটা কি হবে? আর আরেকটা বলেন যে আমরা আঘাত করেছি, আমরা আঘাত করেছি, এটা কি হবে? সে আঘাত করেছে, এটা কি হবে? আর আমরা আঘাত করেছি, এটা কি হবে? জি। এবারে প্রিয় মোহতারাম, এই যে এখানে আসুন, ইয়াস রিফু, ইয়াস রিফু সরিয়ে দেন, তিনি সরিয়ে দেন, ইয়াস রিফু তিনি সরিয়ে দেন। আর এটা অতীতকাল কি হবে? তিনি সরিয়ে দিয়েছেন, এটা কি হবে? দয়া করে উত্তরটি কমেন্টস বক্সে করবেন। তিনি সরিয়ে দিয়েছেন, এটা কি হবে? জি। এরপর দেখুন প্রিয় মোহতারাম, ভেরি ইজি, ইয়াজ হাবু চলে যায় বা কেড়ে নেয়, ফাতাহা সে জয় করেছে, ইয়াফতাহু সে জয় করে, জাহাবা ইয়াজহাবু, জাহাবা ইয়াজহাবু, ক্লিয়ার? ইয়াজহাবু জাহাবা, এটা দুই নম্বর ফর্ম। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ আমাদের সবাইকে বোঝা তৌফিক দান করুন, আমিন আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দেখতে দেখতে ক্লাসের শেষ পর্যায়ে চলে আসছি। কি আর বলবো আপনাদের সাথে, মানে আমি তো অনেক সময় আপনাদের কমেন্টস বক্সের লেখাগুলো দেখে আমি আবেগে আপ্লুপ্ত হয়ে যাই। আপনারা কোরআন ক্লাসকে এত ভালোবাসেন, কোরআনের সাথে আমৃত্যু লেগে থাকবেন, অনেক কথা আপনারা বলেন। তারপরে আসলে এটা কি বলবো, এটা তো এমনি এমনি হয় না ভাই, এটা সম্পূর্ণ গড গিফটেড, যেটা আমরা বলবো গড গিফটেড, যেটা আমরা ইংলিশে বলা হয় আল্লাহ প্রদত্ত। আল্লাহ যদি নাই দিতেন, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর এভাবে একটা ইউটিউবে অজানা অপরিচিত এক ব্যক্তি কোথা থেকে ক্লাস করাচ্ছে, তার সাথে আপনি লেগে আছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা হলো সেই কোরআনের মোজেজা, কোরআনের আকর্ষণ, যে আকর্ষণে আপনাকে আকর্ষিত করেছেন। অনেক ভাই বোনেরা আপনারা এই কোরআনের সাথে লেগে আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা প্রাণ ভরে দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে এই কোরআন ক্লাসের আমৃত্যু লেগে থাকার তৌফিক দান করেন। আপনারা জানেন যে ইতিপূর্বে আমাদের কাজ খুব দ্রুত গতিতে চলছে। আমি শুধুমাত্র এই কোরআনের এই ক্লাসটা আপলোড করি না, এখন আমাকে সেই কোরআন যে প্রিন্টের যে কম্পোজের কাজ চলছে, সেই কম্পোজের কাজগুলো আমার হাতে কিছু কিছু আসতেছে, আর সেগুলো আমার প্রতিদিন চেক করতে হচ্ছে। কেন এই কম্পোজের কাজ, এই যে কালার কোডের এই জিনিসগুলো তো আমি ছাড়া ভাই, আমি তো নিজেই এটার কালার কোড দিয়েছি, তো এটা তো আমি ছাড়া আর কাউকে দিয়ে তো আমি এটার চেক করাতে পারি না। প্রুফ রিডিংটা হয়তো বাংলা লেখা বা আরবিটা ভুল আছে কিনা এগুলো বিভিন্ন হাফেজ সাহেবরা ওনারা চেক করতেছেন, তারপরে কালার কোডটা এটা আমাকে চেক করতে হচ্ছে। তো এরকম কাজ এগিয়ে চলছে। এরপর গ্রামার বইয়ের কাজ আলহামদুলিল্লাহ অলরেডি আমাদের পাণ্ডুলিপিটা যেটা করেছিলাম সেটা দেওয়া হয়ে গেছে।
আপনাদের প্রিন্টারে প্রিন্টিংয়ের ব্যাপারে তারা ওগুলো তারা কম্পোজ করতেছেন, সব কাজই চলছে ইনশাল্লাহ। আগামী যেটা বলেছিলাম যে আগামী রমজান মাসের পূর্বেই আমাদের কাজগুলো আল্লাহর রহমতে ইনশাল্লাহ হয়ে যাবে। তো এই কাজে তো ব্যাপক বাজেট আছে, কাজ চলতেছে। আপনাদের কাছে সর্বাত্মক সহযোগিতা কামনা করছি ইনশাল্লাহ। যে যখন যেভাবে পারেন আপনারা এই Quran Edge এই প্রতিষ্ঠানকে আপনারা দাঁড় করান ইনশাল্লাহ। এর যাজা যতদিন দুনিয়াতে থাকবে, আপনি আমি দুনিয়াতে থাকবো না, আমাদের কবরে কিন্তু চলে যাবে। এক অনন্য এক সুযোগ, আসুন আমরা হাতছাড়া করব না, কাজে লাগাই। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। যাই হোক প্রিয় বন্ধুরা, সবশেষে দেখুন এখানে সেটা শেষ। ইউ কাল্লিবু মানে আবর্তন ঘটান, তিনি আবর্তন করেন, কাফফারা থেকে আসছে ক্রিয়া দুই নম্বর ফর্ম, কাফফারা সে দূর করেছে, ইউ কাফির সে দূর করে বা করবে। তাহলে কল্লাবা, কল্লাবা সে আবর্তন ঘটিয়েছে, আর ইউ কাল্লিবু সে আবর্তন ঘটায় বা ঘটাবে। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহ আমাদেরকে যেন অন্তর্দৃষ্টিওয়ালা বানান, যাতে করে এর থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি। জি আমিন আমিন।